Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও বানাবো। লং ভিডিও বানানো হচ্ছে না, অনেক দিন হচ্ছে প্রায়। সো আজকে যেহেতু একটু বের হচ্ছি, ভাবলাম যে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিই। বিকেলের দিকে বাসা থেকে বের হলাম। কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখি কতটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন গাড়িতে যখনই যাই মার্কেটে তখন সাথে মসজিদ দেখতে পাই, ভালোই লাগে। এখন গাড়ি থেকে নামলাম মদিনা জায়েদের সামনে, বাট ওই সাইডে যাব না এখন, আমাদের কাজ হচ্ছে স্ট্রেট এই সাইডে। আজকে গ্লাস নিতে ভুলে গেছি আমি, যে রোদ, ওরটাও নিচে গ্লাস, আমারটা আর মনে করাই দেয়নি। এখন আমি আসছি আবুধাবি সিটিতে। এই এরিয়াটা কে কে চিনেন বলেন? এই জায়গাটাতে দুইটা পাথর আছে। দোকানে ঢুকলে আগে আমি হচ্ছে স্কার্ফ দেখি, তারপর কয়েকটা আইটেম আগে যাই, তারপর আসি হচ্ছে ব্যাগের সেকশনে, ব্যাগ দেখব। না, প্রথমত যাই হচ্ছে কিচেনের আইটেম যেখানে থাকে সেখানে, দেন তারপর একটা একটা করে ব্যাগ, জুতা সেকশনগুলোতে যাই। পার্টি ব্যাগ এটাও সুন্দর আছে। তারপর একটা নিচে দেখি সুন্দর চিনি, সিলভার কালার, এটাও আরো জোস। সিলভারের মধ্যে এই পার্টি ব্যাগটাও সুন্দর আছে। এটা আর এটা আমার এটা একটু বেশি ভালো লাগতেছে। আর এগুলো তো পুরো মাল্টি কালার, এদিক দিয়ে একটা আছে গোল্ডেন কালার। এই ব্যাগের কালারটাও সুন্দর আছে সবসময় ইউজের জন্য। আমার কাপড়ের সাথে ম্যাচিং হয়ে গেছে না?
হুম।
আমি আসলে আগে এগুলাই দেখি, কিচেনের আইটেম, কাছে জিনিসপত্র এগুলাই। কত সুন্দর লেডিস পানির বোতল দেখেন, ক্যাপটা সুন্দর আছে না? এই ক্যাপটা নিয়ে আমার একটা মজার কাহিনী আছে। আমরা হচ্ছে ট্যুরে যাওয়ার জন্য এরকম একটা ক্যাব নিয়েছিলাম, তো সবগুলাই নিয়েছিলাম, বাট ক্যাপটা নিতে ভুলে গেছি, মেইন জিনিসটা। এগুলো নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, তারপরে একটা নিয়ে নিলাম। গরম গরম লাগে। টুকটাক কেনাকাটা করলাম, এখন একটা বাবির বাসায় যাব। এটা হচ্ছে আমার বডি আর্ট, বডি আর্ট।
কি গরম, কারণ একটু এসির মধ্যে আছে, একটু শান্তি লাগতেছে। আজকে সারাদিন ঘোরাঘুরি হলো, এখন বাজে প্রায় রাত এগারোটা। সো এখন বাসায় চলে যাচ্ছি।
এটা হচ্ছে শহীদ মিনার মতো।
আজকে ছোটোখাটো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।